আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওর শুরুতে কিছু খারাপ লাগার ব্যাপার আগে বলে নেই যে খুব সম্প্রতি দেখলাম যে আমার ব্যাপারে কয়েকটা গ্রুপে খুব ভালো আলোচনা হচ্ছে এবং এখানে মন্তব্যকারী যারা আছেন এদের 95% কখনোই আমাকে দেখেন নাই সামনাসামনি। আবার অনেকে আছে যে কেউ একজন একটা মন্তব্য করছে, আমাদের ট্রেডে যেটা হয় যে ভালো কাজ করুক চাই খারাপ কাজ করুক, 100 জনকে সে পাঠাই দিছে, ওই একজনের ভিসা মিস হয়েছে, এনিহাউ ওই একজন তাকে বলবে সে বাটপার, তার দেখা দেখি আরও বাকি 1000 জন বলতে শুরু করবে সে লোকটা বাটপার বাটপার বাটপার, সে কোনো কিছু করে না, সে কাউকে এই পর্যন্ত ইউরোপে পাঠাতে পারে নাই, এই না সেই না, অনেক কথা। এবং এখানে এটা বললে ওয়াজ করা হয়ে যায়, তারপর বলতে বাধ্য হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে যে একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট যতটুকু সে তার নিজে যা শুনে সেটাই বলে, যাচাই না করে। একটা কিছু শুনলো আর ঠাস করে বলে দিল, এটাই বলে দিল, কোনো কিছু যাচাই না করে, আলটিমেটলি সে মিথ্যাবাদী। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে এই যে আমাকে নিয়ে এত চর্চা কেন? প্রথম কারণ হচ্ছে আমি খুব তেলতেলে কথা বলতে পারি না, এই জন্য। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা বাড়তি কোনো কথা বলি না, চেষ্টা করি টু the পয়েন্টে ক্লিয়ার কাট কথা বলে শেষ করতে। অনেকেই আছেন ফোন দেন, ভাই কি কোন কোন দেশে পাঠাচ্ছেন, আমার স্টাফরা সবগুলি বললো তাকে। এরপরে কি হয় কি, ভাই আপনি কি অমুক দেশে পাঠান না, তমুক দেশে পাঠান না? তো ভাই আমি তো ভিডিওতে বলে দিচ্ছি, আমার স্টাফটা সে পুরোটা সময় ধরে আস্তে আস্তে বললো যে ভাই এই দেশে পাঠাই। তারপর কি প্রশ্ন করে আপনি কি অমুক দেশে পাঠান না? যখন বলা হয় যে আমরা যে সব দেশে পাঠাই সেগুলো তো আপনাকে বললাম, এর বাইরে কোনো কিছু পাঠাই না, আর আপনি বাড়তি কথা বলার তো দরকার নাই। তখন বলে হ্যাঁ আপনাদের ব্যবহার খারাপ এই সেই। আরে ভাই আমরা কাজ করি, আমরা এখানে আড্ডা মারতে বা হচ্ছে আপনি ফাইল জমা দিয়ে গল্প করবেন সেই কাজ আমরা করি না, এমনিতেই প্রচণ্ড চাপে থাকতে হয়। দ্বিতীয় একটা জিনিস দেখলাম যে কোনো এক ইউটিউবার, সে নতুন নতুন ইউটিউবার হয়েছে, দুবাই থেকে নর্থ মেসিডোনিয়া গিয়ে আমার ব্যাপারে বলছে কি আমি এটা করছি ওইটা করছি। ভাইরে আসেন না, সামনাসামনি হয়ে কথা বলেন, ঠিক আছে। আবার আরেকটা জিনিস হচ্ছে যে অনেকে এসে কমেন্ট করতেছে যে কি বছরের পর বছর টাকা ইয়ে করতেছে। হ্যাঁ এটা সত্য, আমার এখানে টাকা আটকে আছে অনেকের। আরে ভাই যদি যাওয়ার হইতাম, এটা মাথার মধ্যে ভালো করে ঢুকায় রাখেন, যদি যাওয়ার হইতাম, যখন রোমানিয়ার প্রথমেই 60 লাখ টাকা ধরা খায় গেলাম একদম প্রথমে 2023 সালে, তখনও আমার অ্যাকাউন্টে 1 কোটি 30 লাখ টাকার উপরে ছিল ক্যাশ, আর এদিক ওদিক মিলে ধরেন 1 কোটি 60-70 লাখ টাকা ছিল, তখন তো আমি চলে যেতাম, তখন কেন গেলাম না? এরপরে ইন্ডিয়া গেলাম আসলাম, আবার ইন্ডিয়া গেলাম আসলাম, উজবেকিস্তান গেলাম আসলাম, রাশিয়াতে গেলাম আসলাম। ডিসেম্বর থেকে এখন আমার রানিং ভিসা নিয়ে আমি বসে থেকে কাজ করতেছি শুধুমাত্র টাকা ফেরত দেওয়ার জন্য। আমি কতটুকু সফল হচ্ছি সেটা আপনারাই জানেন। যারা যারা টাকা পেয়ে গেছেন দয়া করে আওয়াজ দিয়েন, বইলেন এবং এই কমেন্টগুলোর নিচে উত্তর দিয়েন। এটা হচ্ছে আপনার প্রতি আমার একটা দাবি, ঠিক আছে? এখন যদি বলেন যে ভাই সময় নষ্ট করছেন, হ্যাঁ সময় আপনার নষ্ট হয়েছে, আমার হয় নাই। আপনি তো সময় নষ্ট করে টাকা পেয়ে গেছেন, আমি সময় নষ্ট করে কি পাইলাম? বদনাম পাইলাম, টাকা ফেরত দিলাম, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইলাম, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হইলাম, সেটাকে আপনি একবার দেখবেন না?
আর যারা মন্তব্য করছেন আমি সবাইকে বলবো যে ভাই হ্যাঁ ঠিক আছে, এই ট্রেডে কেউই অলি আল্লাহ না। আজকে দেখলাম ও এক পোস্টের নিচে আমাকে নিয়ে আমাদেরই ট্রেডের কোনো এক ভাই আরেকজনকে মেনশন করে বলছে ভাই আমি কিছু কমো না, অথচ এর নামে কয়েকদিন আগে আমি পোস্ট দেখলাম বিশাল। তো আমি তখন আমাকে যারা নক করছে আমি বলেছি যে ভাই এই ট্রেডে কেউ সফল না, শতভাগ কেউ শতভাগ সফল না। আপনার যদি 100% ভিসা গ্যারান্টিও থাকে তার মধ্যে একজনও এমনও হইতে পারে যে সে সময় মতো ফোনটা শুধু ধরে নাই, সময় মতো পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারে না, এই জন্য ভিসাটা মিস হয়ে গেছে। ওই একটাকে ধরে তখন কাজ শুরু হয়ে যায়, ওই একটাকে ধরে চিলাচিলি শুরু হয়ে যায়। সে যে আগে 100টা পাঠাইছে সেরকম ইয়ে নাই। আর যারা বলেন যে ইউরোপের কাজ আমি করি নাই, এগুলো হচ্ছে তার প্রমাণ, এগুলি প্রমাণ, এগুলি জাস্ট রোমানিয়ার একটা পাস দেওয়া। আমাদের প্রথম ভিসা ক্রোয়েশিয়া, সেটা আমরা এখানে লাগাই নেই। আরও কয়েকটা দেশ আছে আমাদের, সেগুলো আমরা লাগাই নেই। আরেকটা জিনিস হচ্ছে আমি সব দেশ নিয়ে কাজ করি, এটা অনেকেই বলতেছেন, খুব বিরক্ত হয়ে এটা করতেছি, কারণ হচ্ছে ছাগলামির তো একটা লিমিট থাকে। সব দেশ নিয়ে কই কাজ করলাম, আমরা ফার্স্টে ডিমান্ড দিয়েছিলাম, পরবর্তী কিন্তু আমরা ভিডিওগুলি পর্যায়ক্রমে দেখলে দেখবেন যে আমরা ভিডিওগুলি বলে দিচ্ছি যে আমরা ওইসব দেশের কাজগুলো এখন করছি না। যেমন গ্রিক সাইপ্রাসের আমরা কোনো ফাইল আর এখন নিচ্ছি না, এটা ক্লিয়ার বলা। সার্বিয়ার কোনো ফাইল আমরা এখন নিচ্ছি না, ক্লিয়ার বলা। যখন যেটা ডিমান্ড ছিল বলছি, ডিমান্ড শেষ, বা ওইটার কাজ আর আমরা করবো না। আরেকটা জিনিস হচ্ছে কখনো এমনটা হয় না যে আমার হাতে ডিমান্ড দিছে 50টা, আমি 100 ফাইল নিয়ে বসে আছি, কখনো না, কোশ্চিন কালেও না। একদম আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো ইনশাল্লাহ যে কখনো ডিমান্ড এটা হয়েছে যে ডিমান্ডের থেকে ফাইল বেশি নিছি, এটা কখনোই হয় নাই, উল্টা সবসময় কম নিছি। এখন এটা বলেন যে কাজ কেন তাইলে হয় নাই, কাজ হয় না এটা মিথ্যা, কাজ হয়েছে বাট খুব ভালো হয়েছে তা না, অনেক খারাপই হয়েছে, অনেক জায়গায় অনেকটা খারাপ হয়েছে। যেমন সার্বিয়ার ক্ষেত্রে বাংলাদেশের কোন এজেন্ট সবগুলি ফাইলের বিষয় দিতে পারছে। আর আপনার প্রত্যেক দিনই অনলাইনে অ্যাপ্রুভাল দেখবেন, প্রত্যেকটা দিন অনলাইনে অ্যাপ্রুভাল দেখবেন। ফ্লাইট দেখতেছেন কয়টা, 100টা নাকি অ্যাপ্রুভাল ডান, 20টা ভিসা ডান, ফ্লাইট হয় 2টা। এগুলো কি মাথায় ঢুকে না আপনাদের যারা এই মন্তব্যগুলি করতেছেন? তো এই যে ব্যাপারগুলো আপনার ঘটায় বলতেছেন, বারবার করে বলতেছেন, আপনার কি একটাবারও চিন্তা করেন? আমার সার্বিয়াতে যা নিছি ওপেন, সবাইকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেখায় দেওয়া হয়েছে, কোনো কিছু লুকানো না, কোনো ফেক কোনো কিছু দেওয়া হয় না, একদম ক্লিয়ার কাট সব কিছু দেওয়া হয়েছে। এরপরে গিয়েও ধরেন এই এটা হয়েছে ওইটা হয়েছে। আরে ভাই ফেক পারমিট যে আমি পাইছি এটা তো আমি ভিডিওতে আগে বলছি, রোমানের ক্ষেত্রে বলেন যে ফেক পারমিট নাকি দিছি, আমি তো আগে নিজেই বলছি আমার 28টা পারমিট ফেক আসছে আর 11টা পারমিট বাতিল হয়েছে। তো এইটা আবার মানে বাড়তি করে নতুন করে বলার কিছু নাই তো, তা আমি নিজেই ঢাকঢোল পেয়েছি। নাকি আপনি হচ্ছে মানে কি বলে ওই যে আমাদের গ্রামের বাসায় একটা কথা আছে ব্যাবড়া, আপনি কি ব্যাবড়া বংশের মানুষ? যে আপনি যেটা মানে একটা জিনিস যেখানে আমি নিজেই অ্যাডমায়ার করে নিচ্ছি, নিজেই স্বীকার করে নিচ্ছি, সেখানে আপনি আবার এটা রিপিট করতেছেন। তো এই ছাগলামিগুলি ছাড়েন যদি আপনার খুব বেশি হয়। আমি সোজা বাংলা কথা বললাম যে যারা আইডি ঢেকে কমেন্ট করতেছেন, অ্যানোনিমাস হিসেবে পোস্ট করেন বা অ্যানোনিমাস পার্টিসিপেন্ট হিসেবে কমেন্ট করতেছেন, তাদেরকে আমি বলবো যে ভাই আমি অ্যানোনিমাস না, আমি শাহজালাল, এখনও লাইভ বসে আছি অফিসে, প্রত্যেক দিনই অফিস করতেছি, ডিসেম্বর থেকে স্টিল এখন পর্যন্ত অফিস কন্টিনিউ করছি, মানুষের রিফান্ড দিয়ে যাচ্ছি, কাজ করতেছি। আপনার যদি এত হ্যাডম থাকে, আপনি যদি মানে আপনার যদি জন্ম কোনো দুর্ঘটনার ফল না হয়, আপনি অফিসে আসেন, অফিসে আসেন, আমি তো স্বীকার করছি মানুষ আমার কাছে টাকা পাবে এবং আমিও মানুষের কাছে টাকা পাবো। আপনি অফিসে আসেন, সামনাসামনি কথা বলি। এই ছাগলামি, দূরে দূরে ছাগলামি কেন করেন? এক কথাই বলে দিলাম, যদি আপনার জন্ম দুর্ঘটনার ফল না হয়ে থাকে আপনি সামনাসামনি এসে কথা বলেন, চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, আমি কি করছি পর্যন্ত সেটা আমি প্রমাণ দেখাই দিব। আপনি কেন আমাকে এটা বললেন সেটার প্রমাণ আপনাকে দেখাইতে হবে এবং এটা লজিক্যাল হতে হবে। আমি আপনাকে যেটা দেখাবো সেটাও লজিক্যাল হবে, আপনি যেটা আমাকে দেখাবেন সেটাও লজিক্যাল হবে। তো এই ছাগলামিগুলি বন্ধ করেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে বলেন যে ওনার লোকজন গেছে কেন কথা বলে না বা ইয়ে করে না। আমার যারা ক্লায়েন্ট ছিল তারা অনেকেই প্রথম দিক থেকে অনেকভাবে মন্তব্য করে গেছে, রিপ্লাই দিছে যে আমরা এর মাধ্যমে আসছি বা এসে হ্যান ত্যান, কিন্তু তারাও ব্যস্ত, তারাও কাজ করে। এখন আপনার যেহেতু কাজ নাই, আপনি আকামলা, কোনো এক জায়গায় ফাইল দিয়ে কট খেয়ে বসে আছেন, ঠিক আছে? কোনো একজনের কাছে ফাইল দিয়েছেন, সে অফিস তালা মেরে ভাগছে, আপনি কট খেয়ে বসে আছেন। তো আপনি সারাদিন সময় আছে আপনার হাতে ফেসবুক গুতানোর, কিন্তু তাদের হাতে নাই, তাদের হাতে নাই। আমি নিজে রাশিয়া পড়াশোনা করছি, আমি জানি যে ওই লাইফটা কেমন। আর কাজ করলে তো কোনো কথাই নেই, পড়েই সময় পেতাম না, আর কাজ করার পর তো কোনো কথাই নেই, নিজের বউর সাথে কথা বলার সময় পাওয়া যায় না। তো এই যে আপনারা বলেন যে কে গেছে না গেছে, ভাই তাদের এত সময় নাই যে আপনার সাথে সে ফাওয়াল আপ করবে। এই কথাগুলি বলতে চাইনি, কিন্তু এখন বিরক্তি থেকে বললাম। আর আরেক অ্যাডমিনকে আমরা সবাই খুঁজতেছি, শুধু আমি একা না, আরও খুঁজতেছে। যদি কোনদিন ভাই আপনাকে পাওয়া যায়, বিশ্বাস করেন আপনাকে একটা ফুলের টোকাও দিব না। আপনার সাথে বসে চা খাবো, আপনার সাথে আমি কয়েকটা উত্তর নিব আপনার থেকে যে ভাই এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে, আমাকে বুঝান, আর কিচ্ছু না। এটাও মাথায় রেখে। তো ছাগলামি যারা করতেছেন সরাসরি অফিসে আসেন, সামনাসামনি কথা বলেন, তারপর দেখি কে আটকায়, কাকে আটকাইতে পারে, বা দেখি কে কারটা লজিক্যাল। তো আজকের ভিডিওতে অন্য কিছু না বলি, আমরা কয়েকটা জিনিস একটু বলে দিই, কয়েকটা ডিমান্ডের ব্যাপারে। যারা আগ্রহী আছেন, যারা বিশ্বাস করতে পারেন, যাদের অন্য কারো মতামত দরকার না হয় তারাই আইসেন, অন্য কারো আসার দরকার নাই। বিশ্বাস করতে না পারলে বা ন্যূনতম অবিশ্বাস থাকলে আসার দরকার নাই। প্রথম হচ্ছে আমরা কাতার হয়ে তুরস্কের কাজ করতেছি আলহামদুলিল্লাহ, চাইলে ফাইল জমা দিতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমরা কাতার হয়ে বসনিয়ার ফাইল কাজ করতেছি, চাইলে জমা দিতে পারেন। আমরা পর্তুগালটা আপাতত বন্ধ রাখছি। ইতালির 5টা ফাইল আমরা নিতে পারবো, বয়স 30-এর উপরে হইতে পারবে, বয়স 30-এর উপরে লাগবে, তার নিচে হলে হবে না। এখানে 5টা ফাইল আপনি জমা দিতে পারবেন। এরপরে হচ্ছে আমরা কি বলে গ্রিক সাইপ্রাসের কাজ আপাতত বন্ধ আছে, আপনি চাইলে নর্থ মেসিডোনিয়ার জন্য জমা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই প্রথমেই লাগবে। আপনি চাইলে রোমানিয়ার জন্য জমা দিতে পারেন, সেটা বাংলাদেশ থেকে হোক, ওমান থেকে হোক, কুয়েত থেকে হোক, সৌদি থেকে হোক, ঠিক আছে। সৌদি থেকে একটু সময় বেশি লাগে, বাংলাদেশ আর সৌদির সময় প্রায় কাছাকাছি, ওমান এবং কুয়েত থেকে সময়টা কম লাগে। মালয়েশিয়া থেকেও আপনার জমা দিতে পারেন, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের সময় মোটামুটি কম লাগে, 4-5 মাসের মধ্যে হয়ে যায়। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, যদি আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আর যদি আপনার ইমান অন্য কারো কথায় নড়ে, আমার এখানে আসার কোনো দরকার নাই ভাই। আমরা তেলতেলায় কথাও বলতে পারি না, আমাদের অফিসে কোনো সুন্দর মেয়ে স্টাফও নাই। আমাদের এখানে হচ্ছে আমরা কাউকে হচ্ছে যে চা বিস্কিটও খাওয়াই না, ইভেন এক গ্লাস পানিও আমরা ঠিকমতো খাওয়াই না। আমাদের এখানে চাইলে পরে আমরা বোতল দিয়ে দিই যে ভাই এখান থেকে ডাইরেক্ট খান।
এটা হচ্ছে আমাদের অফিস। আমাদের কথাবার্তা খুব তেরা তেরা, খুব কাটা কাটা, এটা হয়তো সবসময় ভালো লাগবেও না। আরেকটা জিনিস হচ্ছে, যারা কাতার হয়ে বসনিয়ার জন্য আছেন, তার মধ্যে অলরেডি 3টা ভিসা আমরা পেয়ে গেছি। 7 জনের মধ্যে একজনেরটা একটু ঝামেলা হয়েছে, সেটা ঠিক হয়ে যাবে। বাকি যে 3জনটা আছে ওইটা আমরা 8-10 দিন পরে রেজাল্ট পেয়ে যাবো, ওগুলির ভিসাও চলে আসবে। এরপরে অলরেডি কালকে একটা মেডিকেল আছে, তারপর হচ্ছে 11 তারিখ আরও 2টা আছে, এরপর বাকি 6টাও চলে আসবে ইনশাল্লাহ। তো যারা তুরস্ক যেতে চান তারা যেতে পারেন, জমা দিতে পারেন যদি আপনি বিশ্বাস করেন। বাংলাদেশ থেকে কাতার, কাতার হয়ে তুরস্ক, কাতার হয়ে বসনিয়া, তারপর হচ্ছে ইতালি বাংলাদেশ থেকেই, তারপর হচ্ছে আপনার কি বলে নর্থ মেসিডোনিয়াতে জমাইতে পারেন। এবং যারা খুব কম খরচে আপনার ভালো একটা স্যালারি চান, তারা লাওস যেতে পারেন চাইলে। লাওসে আপনার মোটামুটি যদি আপনি স্কিল ওয়ার্কার হন, এখানে সময় লাগবে, লাওসে খুব কম খরচ, আপনার সব মিলে টাকা লাগবে 4 লাখ। তো সেক্ষেত্রে হয়তো কথা বলে একটু কিছু কমানো যেতে পারে। আপনার সময় লাগবে 1 থেকে 1.5 মাস। যদি আপনি স্কিল ওয়ার্কার হন, আপনি সেক্ষেত্রে বেতন পাবেন 500, আর যদি আনস্কিল হন সেক্ষেত্রে 450, মোটামুটি 50,000 টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। আর ভবিষ্যতে লাওস থেকে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা চান তারা জমা দিতে পারেন, যারা বিশ্বাস করেন তারা জমা দিতে পারেন, আর যারা পিতলালা পছন্দ করেন তারা আমাদের থেকে দূরে থাকেন, ঠিক আছে? তো বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন যেন সৎ থাকতে পারি, ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।